আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি Sunan Traders. আমার সাথে শপের প্রোপাইটার বিপ্লব ভাইয়া আছে। আর আজকে একটা ভিডিওর মধ্যেই আমরা আপনাদের পছন্দে থাকা দুটো কুকওয়্যার প্রোডাক্ট দেখাবো, যেখানে কাস্ট আয়রনের প্রোডাক্ট থাকবে এবং থাকবে হানিকমের প্রোডাক্ট। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত তো জানবো, ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তবে চলুন শুরুতে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। Sunan Traders শপ নাম্বার হচ্ছে 81, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। ভাইয়ার যদিও চোখে একটু ব্যথা, সবাই দোয়া করবেন ভাইয়ার জন্য।
ইনশাআল্লাহ।
আজকে শুরুটা ভাই আমরা কাস্ট আয়রন দিয়ে করি। হ্যাঁ, কাস্ট আয়রনের আর এটার বেসিক বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে আপনারা যে কোনো হাতা, খুন্তি, চামচ, চুলা, মাজনি সব ব্যবহার করতে পারবেন।
জি করেন ইনশাআল্লাহ।
এখন যার কাস্ট আয়রন ভালো লাগবে সে কাস্ট আয়রন নেবেন, আর যার হচ্ছে হানিকম ভালো লাগবে সে হানিকম নেবেন, ঠিক আছে? সো কাস্ট আয়রনের শুরুটা কি দিয়ে করবে? এটা দিয়ে এক পোজ পুচকোটা দিয়ে?
না আপু, এই পুষ্কটা দিয়ে করতে চাই, এই পুষ্কটা দিয়ে করতে চাই এই কারণে, কারণ হচ্ছে আমার ওয়াইফ এটা ইউজ করে বাসায়, ও নিজে আমার দোকানে এসে নিয়ে গেছে।
আচ্ছা করেন। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, সো এটা রিভিউ সে পেয়ে গেছে, এই জন্য সে এখন আত্মবিশ্বাস আরো বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আপু, এটা এত ভালো, আমার মনে হয় এটার মধ্যে রান্না করলে ভিতর থেকে একটা তৈল ওঠে, এরকম একটা ভাব আর কি।
হ্যাঁ আচ্ছা, মানে এটাতে মানে তেল তেল লাগে না বললেই চলে, বা যে কোনো আপনি ভাজা ভাজির কাজ করবেন ইয়ে করবেন।
আর মানে একদম কম লাগে আপু, হ্যাঁ লাগে, কিন্তু একেবারে কম লাগে।
হ্যাঁ, খুবই সুন্দর।
এবং যত স্টিলের খুন্তি হোক, কাঠের খুন্তি হোক, এই জন্য আমি এটা, হ্যাঁ আপনি যত ঘষাঘষি করেন, মাঝামাঝি করেন, এই পিঠ বলেন আর এই পিঠ বলেন, কোনো পিঠে কিছু হয় না, এত ভালো।
যাই হোক যাই হোক, কিচ্ছু হবে না, কিছুই হবে না, ওঠার কিছু নাই, ওঠার কিছুই নাই।
মানে এটা আমরা মানে নিজে ইউজার তো এই কারণে বললাম যে এটা কত সুন্দর হয়।
বড় জোর ওইটা ক্ষয় হয়ে যেতে পারে। আচ্ছা স্যার, এইটা সবচেয়ে স্মল সাইজ না?
ঠিক আছে জি, আমি একটু সাইজটা বলে দিব প্লিজ, কারণ এটা হচ্ছে সাথে সাথে বলে দিলেই ভালো হয়।
বলেন।
এটা হচ্ছে আপনার
সিএম এর মাপ 19, এটার দাম?
19-এর নিচে কিন্তু একটা কাঠ থাকবে, মানে টেবিলে সার্ভ করার জন্য আপু, ঠিক আছে?
এই উডেন হট প্লেট সহ বলেন।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা আপু।
তারপরে এটার মাপ?
এটা একটু বড় সাইজ, এটা থাকবে হলো 23, এটা থাকবে হলো 3000 টাকা।
আচ্ছা 23 সিএম, এটার দাম? তারপরে এই সাইজটা
এই সাইজটা হচ্ছে আপনার 25, এটার দাম থাকবে হলো 4000 টাকা।
25 সিএম, দাম
এগুলো শুধু ওইটা ইউজ করি বলে যে এটাই ওঠে না সেরকম কোনোটাতেই কিন্তু উঠবে না।
4000 টাকা। একই তো সাইজ, তো সবই এক, সাইজ সবই এক।
হ্যাঁ কোনোটাই কিন্তু উঠবে না, কেমন?
ইয়েস। তারপরে এটা যদি দেখি, এটার মাপ কত?
ঠিক আছে। এটা হচ্ছে ফ্রাই প্যান, এটা হ্যাঁ এটা মাপে, এটা হচ্ছে আপনার প্রায় 18 18.5 মতো আছে আর কি।
হ্যাঁ, এটা একটু মাপেন তো দেখি মাপটা কত আছে। সিএম এর মাপে গেলে 18। আচ্ছা 18 ধরি, এটার দাম থাকবে
হ্যাঁ এটা একটা ই আছে, আপনি চাইলে ওই যে কাঠ সহ নিতে পারবেন, আবার ছাড়াও নিতে পারবেন, দুইভাবে নেওয়া যাবে।
হট প্লেট সহ। হ্যাঁ তাই।
জি হ্যাঁ, কাঠ যদি ছাড়া নেন তাহলে দাম পড়বে 1500 টাকা, আর যদি কাঠটা নেন 200 টাকা অ্যাড হবে, মানে 2 in 1, এটা দুইভাবে নেওয়া যায়, কোম্পানি দুইভাবে করে দিয়েছে।
আচ্ছা, কাঠ সহ কত, কাঠ ছাড়া কত? আচ্ছা কাঠ সহ, আচ্ছা ওকে ফাইন। আচ্ছা তারপরে এইটার মাপটা দেন তো একটু।
ঠিক আছে, এটার মাপটা যদি লম্বাটা বলি, ভিতরের মাপটা শুধু বলি আমি, 19।
হ্যাঁ, এটাই বলতে হবে। 19। আচ্ছা, এটার দাম থাকবে আর 12 বোধ হয়, 13।
হ্যাঁ, আর এই পাশে একটু দেখিয়ে দেই। হ্যাঁ, আর হচ্ছে আপনার 13।
আচ্ছা, দাম থাকবে
ঠিক আছে, এটা দাম থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা হট প্লেট সহ। এই ফ্রাইং প্যানটা মাপেন তো,
হ্যাঁ, এই হচ্ছে একটা ফ্রাই প্যান। এই ফ্রাই প্যানটা একেবারে স্ট্যান্ডার্ড সাইজ, মানে না বড় সাইজ না ছোট সাইজ, মানে আপনি মানে যে কোনো মানে মোটামুটি ছোটখাটো ফ্যামিলির মধ্যে আপনি ইউজ করেন।
একদম স্ট্যান্ডার্ড সাইজ। হ্যাঁ, একটু ডিপ তো। 22 সিএম।
এটা 22 সেন্টিমিটার আপু, ঠিক আছে, 22 সেন্টিমিটার।
আচ্ছা, হ্যাঁ, সো এটার দাম থাকবে
এটার দাম থাকবে মাত্র 2250 টাকা আপু।
2250। এই গ্রিল প্যানটা একটু মাপেন তো ভাইয়া।
জি, গ্রিল প্যান, এটা কিন্তু হট প্লেট সহ আপু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হট প্লেট সহ, রাউন্ড।
এটা হচ্ছে আপনার হ্যাঁ রাউন্ড শেপের আপনার 21 ইঞ্চি প্রায়।
এটার দাম
এটা দাম থাকবে হলো 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা হট প্লেট সহ।
হ্যাঁ, হট প্লেট সহ। আর এটার মধ্যে একটা স্কোয়ার হবে, স্কোয়ারে আপু দুইটা সাইজ হবে, কেমন?
আর স্কোয়ার যেটা আছে দুইটা সাইজ, আগে ছোটটা জানবো।
জি হ্যাঁ, ছোটটা হচ্ছে আপনার 22 ইঞ্চি।
22, এটার দাম
22 ইঞ্চিটার দাম থাকবে হলো আপনার 22 সিএম সেন্টিমিটার যেটা আর কি, হ্যাঁ এটা দাম থাকবে হলো 2000 টাকা।
22 ইঞ্চি না সিএম, সিএম, হ্যাঁ সিএম। দাম থাকবে।
আর যেটা হচ্ছে 24-এ থাকবে হলো গিয়ে আপনার 2800 টাকা, ঠিক আছে।
আর এটা 24 সিএম 2800 টাকা। সো দুইটার যে সাইজটা আপনাদের ভালো লাগে সেটাই নিতে পারবেন।
এটা কিন্তু অনেক মজবুত আপু, একটু দেখছেন অনেক মজবুত।
হ্যাঁ, মানে খাবার কুক করে এটাতেই হট প্লেটে করে আপনারা একদম টেবিলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট। আর এটা রাউন্ডটা যে একটা দেখলাম না, রাউন্ডটার একটা কথা বলে দেই, এটা তো আপনি করবেন, এটা হচ্ছে গ্রিল যখন করবেন, এটা যদি আপনি উপর করে দেন চুলাতে, এটার মধ্যে চাইলে আপনি রুটি হ্যাঁ রুটি সেঁকতে পারবেন।
চমৎকার। হ্যাঁ প্লিজ ভাইয়া। রুটি রুটি সেঁকতে পারবেন, সেটা তো এটাও পারবে, সেটা এটার বেলায়ও পারবেন।
খুব সুন্দর সিস্টেম। হ্যাঁ,
আচ্ছা, এই যে ফিশ ট্রেটা, হ্যাঁ ফিশ ট্রেটা বলেন,
ফিশ ফ্রাই, হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস থাকবে হলো একদম রাখা যাবে হলো 1500 টাকা এটা।
একটাই সাইজ।
হ্যাঁ, এটা একটাই সাইজ।
আচ্ছা, এখন আসি ফাইনালি কড়াইগুলোতে।
কড়াই, হ্যাঁ কড়াই, এটা কিন্তু আবার এটা কিন্তু আপু গর্ত কড়াই, কেমন?
কড়াইয়ের দুটো সাইজ আপাতত আছে নাকি?
এটা দুইটা সাইজ আছে, আগে তিনটা সাইজ ছিল, শেষ পর্যন্ত প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হচ্ছে কাদি কড়াই বলে, আপাতত দুইটা আছে। হ্যাঁ, একটা সাইজ স্টক শেষ।
আসলে আপু এগুলো বিদেশি প্রোডাক্ট তো সচরাচর দেখা যায় না বা পাওয়া যায় না, আপনি 6 মাসে 9 মাসে হয়তো একবার পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, সবসময়। হ্যাঁ,
এই কারণে একটু দ্রুত নিতে হয়, তাড়াতাড়ি শেষ হয়ে যায় তো। এটা গর্ত করা, এটা হচ্ছে আপনার একটা হবে আপনার 25 ইঞ্চি, 25 সেন্টিমিটার, হ্যাঁ 25 সেন্টিমিটার, আর একটা হবে আপনার 27 সেন্টিমিটার মেবি।
সিএম দাম। আচ্ছা,
হ্যাঁ, বড়টা আছে আপনার 27 সেন্টিমিটার, ঠিক আছে।
ওকে। সো 25 সিএমটার দাম কত বিপ্লব ভাই?
25 সিএম, এগুলো ঢাকনা সহ করছে আপু, কেমন? 25 সিএম এর দাম থাকবে হলো 3500 টাকা, আর 27 সিএম এর দাম থাকবে হলো 4000 টাকা।
আর 27 সিএম
আপু এটা যদি একবার নেন, একটু ক্যারি করে দেখবেন, মানে লাইফ টাইম গ্যারান্টি, এত ভালো আর এত মজবুত।
মাত্র 4000 টাকা। লাইফ টাইম, লাইফ টাইম। এক হাতে ধরাটা টাফ। হ্যাঁ,
আপনি অন্তত একটা পণ্য ইউজ করে দেখেন আলহামদুলিল্লাহ, যে কোনো সাইজ যে কোনো আইটেমটা একটা ইউজ করে দেখেন আলহামদুলিল্লাহ যে কত ভালো, ঠিক আছে।
যে কোনো সাইজই আছে।
এটা কিন্তু ডক্টর কুক বলা হয়, আর ডাক্তাররা এখন বর্তমানে এগুলাই খেতে বলে, এগুলোর মধ্যে।
আচ্ছা, সো হ্যাঁ হ্যাঁ, যাদের আয়রন ডেফিসিয়েন্সি আছে তারা এইটা নিতে পারেন, এটাতে রান্না করে খাওয়াটা ভালো, ছোট বড় সবার যে কোনো এজের মানুষের জন্য খুব বেস্ট।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে যে আরেকটা বেস্ট কুকওয়্যার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Honeycomb life shape.
Honeycomb life shape, Life shape.
আচ্ছা, শুরুটা কি দিয়ে করব প্লিজ বলুন ভাইয়া।
একটা কথা আমি শুরুতে একটু একটু কথা বলে নিই, সেটা হচ্ছে যে বাজারে কিন্তু অনেক প্রকার হানিকম্ব আছে, কিন্তু আমি মূলত একটা প্রোডাক্টই বিক্রি করি।
হুম হুম হ্যাঁ,
এটা হচ্ছে আপনার লাইফ শেপের 316 গ্রেড।
ওকে,
এই যে লাইফ শেপ 316 গ্রেড জার্মানি হ্যান্ডিক্রাফট। এটা হচ্ছে যতই হানিকম থাক না কেন, এটা হচ্ছে নাম্বার 1, মানে সবচেয়ে হাই কোয়ালিটি, কোয়ালিটিতে বেস্ট।
ঠিক আছে, ওকে, কোয়ালিটিতে বেস্ট। আচ্ছা, তো শুরুটা কি দিয়ে করবো এই প্রোডাক্টের মধ্যে?
আর হ্যাঁ, শুরুটা ফ্রাই প্যান দিয়ে করতে পারেন।
আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ঢাকনা আছে এবং ঢাকনা ছাড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঢাকনা সহই বলে দিব, যদি কেউ ঢাকনা ছাড়া নেন 300 টাকা লেস হবে।
ঢাকনা সাইজ ওয়াইজ নিতে পারবেন, আবার ঢাকনা ছাড়াও নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা বলেন, এটা কত সিএম আছে ভাইয়া?
এটা হলো 24 সেন্টিমিটার।
24 সিএম ফ্রাইং প্যান।
এই যে আমি ঢাকনাটা ধরেন এটা লাগিয়ে নিলাম, হ্যাঁ হ্যাঁ, 24 সেন্টিমিটার, এর ঢাকনা সহ এটা দাম থাকবে হলো 2700 টাকা।
হ্যাঁ, ফর এক্সাম্পল, হ্যাঁ বলেন, ঢাকনা সহ কত? 2700 টাকা।
জি,
তারপরে সাইজ কত এটা?
26, 26-এর দাম থাকবে হলো আপনার 2800 টাকা,
26-এর দাম কত? 26-এর দাম থাকবে মাত্র 2800 টাকা।
2800 টাকা। হ্যাঁ, এটা হলো 28 সেন্টিমিটার, এটার দাম থাকবে হলো আপনার 3000 টাকা।
তারপরের সাইজ কত? 28 সিএম, এটার দাম কত থাকবে? 3000 টাকা।
হ্যাঁ,
এরপরে দোসা তাওয়া যেটা, এটার কয়টা দাম, মানে কয়টা সাইজ?
দোসা তো এটা হলো আপনার 24 সেন্টিমিটার, এটা তিনটা সাইজ, আমি একটা সাইজ মিসিং আছে বলে দিব।
দুইটা, তিনটা সাইজ বলে দেন দাম।
24 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 1800 টাকা।
তারপরে 26 সিএম
26 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে হলো 2000 টাকা।
আর 28
আর আরেকটা আছে 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার প্রাইস থাকবে হলো আপনার 2200 টাকা।
দাম থাকবে
এগুলো প্রত্যেকটা কিন্তু আপু জার্মানি হ্যান্ডিক্রাফট।
2200 টাকা
আমি একটু যদি বলেন, এই যে মানে কোনোটাই ওঠার, আপনি যদি চাইলেও এটা আপনি চাইলেও উঠাতে পারবেন না আপু এটা, ঠিক আছে?
লেখা আছে। হ্যাঁ, এটা তো আসলে কোনো কিছু ওইভাবে।
এটা এরকম জিনিস।
ওকে, এরপরে ভাইয়া কথা বলবো দুই হ্যান্ডেল তাওয়া, রুটি তাওয়া বা গোল তাওয়া,
জি হ্যাঁ, হ্যাঁ, এটা হলো 28 সেন্টিমিটার, এটা দাম থাকবে হলো 1900 টাকা।
28 সিএম এর দাম কেমন থাকবে? 1900 টাকা।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার 32 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে হলো আপনার 2200 টাকা।
তারপরে 32 সিএম দাম থাকবে 2200 টাকা। তারপরে এটা দাম থাকবে মাত্র 2400 টাকা।
এটা হলো 34 সেন্টিমিটার, এটার দাম থাকবে হলো 2400 টাকা, 2400 টাকা।
আচ্ছা,
এরপরে যাব কড়াইতে। হ্যাঁ, এই
কড়াইয়ের শুরু হয় কত দিয়ে?
কড়াই শুরুটা আগে 20 থেকে আসতো, ওটা জার্মানি হ্যান্ডিক্রাফট ছাড়া, এখানে 24 থেকে রাখা হয়েছে, যেহেতু লাইফ শেপের পণ্য আমি দেখাচ্ছি, 24 থেকে দেখানো যায়।
হ্যাঁ হ্যাঁ, লাইফ শেপের। ওকে, বাট ওই দুইটা সাইজ কি আছে আপনার কাছে ওয়ান স্টারের?
হ্যাঁ, ওয়ান স্টার একটা সাইজ আছে, আমি আপনাকে একটা প্রোডাক্ট দেখাই।
আচ্ছা, একটা সাইজ আছে
এই যা একটা সাইজ আছে, সেটা হচ্ছে 20, 20।
বেশ, ঠিক আছে।
এই সাইজগুলো খুব রেয়ার, মানে মানে 20 সেমের দাম থাকবে হলো 2700 টাকা।
হ্যাঁ, এই 20 সিএমটা কত? মাত্র 2700 টাকা।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ 24 থেকে শুরু।
আর লাইফ শেপ 24 থেকে শুরু হয়।
আর এই কড়াইটা এমন একটা আইটেম যেটাতে আপনি মনে করেন যে ইউজ বেশি করা হয়, এই কড়াইটাই সবচেয়ে ইউজ বেশি হয় আপনার এই হানিকম শেপের মধ্যে, কেমন?
হ্যাঁ, সব করতে পারবেন। কড়াই বেশি হয় ডেফিনেটলি। সো
এরপরে মাল্টি প্যান আছে, সসপ্যান আছে, তারপর হ্যাঁ জি, কড়াইটা হচ্ছে 24 সেন্টিমিটার।
আসতেছি আমরা এক এক করে। কড়াইটা কত? মানে 24 সিএম ঢাকনা সহ?
আমি একটা কড়াই জাস্ট দেখাই দেবো। এই যে পিছন দিকে আপু প্লিজ, এই যে life shape Germany handicraft sauce 316 stainless steel, সবগুলো একই পণ্য থাকবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, সো 24 সিএম কড়াই, ঢাকনা সহ, দাম
24, 24 সিএম কড়াই ঢাকনা সহ, এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
3000। তারপরে 24-এর পরে 26 সিএম, এটার দাম থাকবে
জি, 24-এর পরে 26, 26 সিএম, এটার দাম থাকবে হচ্ছে আপনার মাত্র 3400 টাকা। এটা হলো 26।
3400 টাকা। 26-এর পরে 28,
হ্যাঁ, 26-এর পর হচ্ছে 28, 28-এর দাম থাকবে হচ্ছে আপনার মাত্র 3600 টাকা।
28-এর দাম থাকবে,
তো একটা কথা বলে দিই, এই যে একটা কথা বলে দিই, এই লাইফ শেপের স্টিকারটা কিন্তু এখানে যেমন, এখানে খোদাই করেও তেমন, আর এটার ভিতরে কিন্তু কোনো রিপিট থাকবে না।
হ্যাঁ প্লিজ ভাইয়া। হুম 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 রিপিট থাকবে না।
আর হ্যান্ডেলগুলো দেখে নেবেন।
হ্যাঁ মজবুত।
আর 316 গ্রেডের উপরে কোনো গ্রেড হয় না, ঠিক আছে, এখনো পর্যন্ত।
হ্যাঁ এখনো পর্যন্ত আমরা পাইনি, ভবিষ্যতে কি হয় সেটা বলতে পারছি না, বাট এখনো পর্যন্ত নেই।
না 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 না, ভবিষ্যতের কথা পরে, কিন্তু আমরা 300, হ্যাঁ হ্যাঁ ঠিক তাই।
আচ্ছা, সো 28-এর পরে 30, 30 কত?
এটা গেল 28, এটা হলো 30। 30-এর প্রাইস থাকবে মাত্র 3800 টাকা।
3800 টাকা।
জি,
আচ্ছা, এরপরে আসবো 32, 32-এর দাম
32, 32-এর দাম হচ্ছে আপনার মাত্র 4000 টাকা। এই 32 সাইজটা আপনার 5 জন 7 জন ফ্যামিলির জন্য স্ট্যান্ডার্ড।
পারফেক্ট সাইজ, তাহলে 34।
এরপরও যদি কেউ বড় নিতে চায় তাহলে 34 নিতে পারে। অনেক সময় হয় না যে মেহমান আসছে বা 2টা 3টা মুরগি একসাথে করতে হয়, যদি এরকমটা করেন চাইলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটার প্রাইস থাকবে একদম 4200 টাকা, ঠিক আছে।
4200 টাকা। আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলতে চাই সেটা হচ্ছে ফ্ল্যাট কড়াই, বা অনেকে মাল্টিপ্যান নামে পরিচিত।
জি, জি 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 জি
আমার খুব ভালো লাগার একটা প্রোডাক্ট, যেটা আমি নিজে ব্যক্তিগত ইউজার, সো খুবই সুন্দর।
হ্যাঁ, একটা কথা বলে দেই, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি চাইলে ইন্ডাকশন চুলাতে ইউজ করতে পারবেন সব।
সব চুলা, সব আজকের দেখানো সব প্রোডাক্ট, সেটা কাস্ট আয়রন হোক হানিকম হোক, সব চুলায় চলবে।
রাইট রাইট রাইট। হ্যাঁ, এই যে একটা মাল্টিপ্যানের আপনি লোগোটা শুধু দেখাই দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, সো এটা হচ্ছে মাল্টিপ্যান বা ফ্ল্যাট কড়াই।
এটা হচ্ছে মাল্টিপ্যান বলতে একটু চ্যাপটা হয়, ফ্ল্যাট করে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হুম
এটা হচ্ছে আপনার 24 সাইজ আপু।
আচ্ছা, 24-এর দাম,
হ্যাঁ, 24-এর দাম থাকবে মাত্র 2900 টাকা।
24-এর পরে 26।
26-এর দাম থাকবে মাত্র 3300 টাকা।
আচ্ছা, তারপরে
তারপর আছে আপনার 28, এই যে এটা 28, 28-এর দাম থাকবে 3600।
28-এর দাম থাকবে মাত্র 3600 টাকা।
হ্যাঁ আপু, একটা তো আমি কড়াইতে দেখালাম বা তাওয়াতে দেখালাম, একটা মাল্টিপ্যানও দেখাই।
দেখান আপনি, দেখান, কোনো অসুবিধা নেই।
আপনি কোনোটা নেই, এটা একটা উঠবে একটা উঠবে না এরকমটা কিন্তু কিছু না। আপনি সামনে হোক পিছনে হোক বাইরে হোক আগে হোক পিছনে হোক, কোথাও কোনো লাগার কোনো সিস্টেম নাই, যে কোনো খুন্তিতে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে, যে কোনো মানুষ।
সবগুলো একই, যে কোনো মাজনি, যে কোনো খুন্তি, যে কোনো চুলা, যে কোনো মানুষ ইউজ করবেন।
<laughs> এটা একদম ইজি। আর এটা কেন ব্যবহার করবেন আপনি?
হ্যাঁ
বর্তমানে যে বাজারে অ্যালুমিনিয়াম আছে, এই যে আপু অ্যালুমিনিয়াম আছে, ননস্টিক আছে, ডাইকাস্টিং আছে, ঠিক আছে, এগুলো তো তাও ওঠার একটা সম্ভাবনা থাকে বা ডক্টর না করে, কিন্তু এগুলোতে কোনো ওঠার সম্ভাবনা নাই।
হুম হুম
এই কারণে যে কোনো বয়সের মানুষ এটা ইউজ করতে পারবে একদম easily.
এটা once in a life time investment, আপনি একবার কিনবেন আজীবন ইউজ করবেন।
হ্যাঁ, আজীবন ব্যবহার, যদি কাউকে না দেন বা না হারান, আপনি আজীবন ইউজ করবেন।
হ্যাঁ, এটা আজীবন ইউজ করতে পারবেন।
এটা গেল 3600 মাল্টিপ্যান।
আচ্ছা, এই গেল মাল্টিপ্যান। এরপরে আমরা কি নিয়ে কথা বলবো?
আর মাল্টিপ্যান এর চেয়ে এক্সেস বড় আছে 30, ওটার দাম বলে দেই।
আচ্ছা বলে দেন, বলে দেন।
30টার দাম থাকবে হলো আপনার মাত্র 3800 টাকা।
3800।
হ্যাঁ, এরপরে হলো 32, এই যে আপু, এটা হলো 32, এটা শ্যালো পেন।
আচ্ছা, এরপরে যেটা, এটা হচ্ছে শ্যালো। হ্যাঁ,
শ্যালো পেনেরও তিনটা সাইজ হয়, 24,
বলে দেন আপনি। 24, 28 আর 32।
32। 24-এর দাম থাকবে 3500 যদি শ্যালো পেন নেন, মানে মাল্টি পেন থেকে একটু উঁচু আর কি, উঁচু আর কি, 3500।
হ্যাঁ হ্যাঁ, একটু উঁচু, হ্যাঁ একটু ডিপ।
আর যদি কেউ 28 নেন 4500।
হ্যাঁ,
আর যদি কেউ 32 নেন, এই যে এটা হলো 32, 32টার দাম থাকবে 5500 টাকা।
আর কেউ 32 নেন, হ্যাঁ এটা নেন। আর একটা আছে 36 নাকি যেন, হ্যাঁ
36 একটা আছে, 36-এর দাম থাকবে হলো আপনার 6000 টাকা।
ওকে,
আর একটা আছে আপনার 40, 40-এর দাম থাকবে 6500 টাকা।
হ্যাঁ
এই পাঁচটা আইটেম।
ইয়েস, পাঁচটা সাইজের শ্যালো প্যান্টটা পাওয়া যায়।
জি,
এরপর ক্যাসারোল তিনটা সাইজে পাওয়া যায়, 24, 28, 32।
ক্যাসারোল তিনটা সাইজ, 24, 28, 32।
হ্যাঁ হ্যাঁ, এখনো পর্যন্ত আসে নাই, বলা যাচ্ছে না ভবিষ্যতে কি হবে।
ক্যাসারোল আর বড় করে না, এখনো পর্যন্ত আসে নাই। এই যে একটু আপু প্লিজ, এই যে 316 Life chef Germany handicap, মানে এই লোগোটা থাকলে আপনি মানে জিনিসে ঠকবে না, নিশ্চিন্তে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চিত হয়ে কিনবেন। ওকে, 24-এর দাম থাকবে ভাইয়া।
এটা হচ্ছে আপনার 24, 24-এর দাম থাকবে মাত্র 4000 টাকা, 24।
ওকে, তারপরে 28,
এই যে আপু 28, এই 28-এর দাম থাকবে হলো 4500 টাকা, 28।
হ্যাঁ ওকে, আর 30 আর 32, হ্যাঁ
আর আরেকটা হচ্ছে 32 লার্জ সাইজ যেটা, ওটার দাম থাকবে 5500 টাকা।
মাত্র 5500।
হ্যাঁ, এই হলো তিনটা আইটেম। তো মোটামুটি যেগুলো দেখাইছি এখানে সব আমাদের ফুল সিরিজটা এখানে আছে, মানে জায়গা স্বল্পতার কারণে হয়তো আমি প্রোডাক্টগুলো প্রত্যেকটা দেখাতে পারলাম না, কিন্তু আর আপনারা যে কোনো সাইজ চান আমার কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি চাবেন আমি ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে, হ্যাঁ ওকে,
ঠিক আছে আপু? আর এটা হচ্ছে একটা মিল্ক পেন, এটা চা দুধ কফি করার জন্য।
হাতের মিল্ক প্যানটা।
এটা প্রাইস, এটা হলো 16 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে একদম 1050 টাকা।
আচ্ছা ভাই, এই যে কিছু ভালো লাগার প্রোডাক্ট দেখালেন, আপনার দর্শকরা খুব পছন্দ করে এই প্রোডাক্টগুলো।
জি,
সো এই প্রোডাক্টগুলো অনেকেই আছে অনলাইনে পারচেস করতে চাইবে, কিভাবে অর্ডারটা দিবে আপনাকে বলেন,
যদি ঢাকার মধ্যে চান পুরোটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। আর যদি সম্ভব হয় আমাদের শপে আসেন, শপে এসে দেখেন, বুঝেন, সাইজটা দেখেন, তারপরে নেন, ভালো লাগবে।
তারপরে নেন। হুম
আর যদি একেবারে আসতে না পারেন আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর যদি কেউ ঢাকার বাইরে হয়, সবসময় একটা কথা বলে রাখি, আপনারা মালটা হাতে পাওয়ার পর অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে?
হুম,
আর অল্প কিছু জাস্ট অল্প কিছু অ্যাডভান্স করে, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করে আপনার ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
ধন্যবাদ বিপ্লব ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে সুনান ট্রেডার্সের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।